শেয়ার করবো, শেয়ার করার কেউ নেই। সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন, এটা তো সবাই। এখন মানুষের কষ্ট হচ্ছে, ভবিষ্যতে অবশ্য কষ্ট থাকবে না। পৃথিবীর সমস্ত মানুষের থেকে আমার জীবনটা না আলাদা, কোনো পরিবর্তন আসবে না। রাতের বেলা না ঘুম আসে না, দুঃখে শেয়ার করতে চাইলেও শেয়ার করা যায় না। আমি শেয়ার। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Supriya vlog. তো বন্ধুরা, আজকে আমি কোনো ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি না। এখন বাজে 11টা। অ্যাকচুয়ালি ভিডিও আছে, তো আমি আজকে সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো না। আজকে আমি অ্যাকচুয়ালি বন্ধুরা সকাল থেকে আমার মনটা এত খারাপ লাগছে আর এত মানে কষ্ট হচ্ছে, আমি তোমাদেরকে বোঝাতে পারবো না, তো কাউকে বলার মতো নেই। তাই আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। অ্যাকচুয়ালি মনে যে কষ্টগুলো না আমি সহ্য করতে পারছি না। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি বন্ধুরা, আজকে সকাল থেকে যে এত কষ্ট হচ্ছে কেন না বুঝতে পারছি না। আর সকাল থেকে না শুধু আমি প্রতিদিনই আমার প্রচণ্ড কষ্ট হয়, কেননা আমাকে কাউকে যে শেয়ার করবো, শেয়ার করার কেউ নেই, তাই কাউকে শেয়ার করতে পারছি না। ভিডিও আমার বানানো আছে, কিন্তু ভিডিও বানানো আছে তাও সে ভিডিও আমি আজকে পোস্ট করব না। আজকে আমার মনে এতটা অশান্ত লাগছে, ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব না, কিন্তু শেষকালে আর কি শেয়ার না করে পারলাম না। ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এমন লাগছে বন্ধুরা জানো, আমার এখন মনে হচ্ছে যে প্রত্যেকটা মানুষের আজকে না আমি ফিল করেছি, ইদানিংকালে আমি ফিল করছি বন্ধুরা, প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ আসে, সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন, এটা তো সবাই জানে। কিন্তু বন্ধুরা প্রত্যেকটা মানুষের সুখ দুঃখ নিয়ে জীবন হলেও মানুষের একটা আশা থাকে যে এখন মানুষের কষ্ট হচ্ছে, ভবিষ্যতে অবশ্য কষ্ট থাকবে না, ঠিক হয়ে যাবে। কিন্তু বন্ধুরা আমি কি বলবো তোমাদের, মানে আমার জীবনটা পৃথিবীর সমস্ত মানুষের থেকে আমার জীবনটা না আলাদা। আলাদা হওয়ার একটাই কারণ হচ্ছে বন্ধুরা, আমার জীবনে কোনোদিন কোনো পরিবর্তন আসবে না। মাঝে মাঝে নিজেকে খুব অসহায়, নিজেকে খুব একাকিত্ব লাগে, খুব কেমন অসহায় ফিল করি বন্ধুরা। আজকে ঠিক তেমন একটা দিন, আজকে এই মনে হয় 10 দিনের মতো হয়ে গেছে, রাতের বেলা না ঘুম আসে না, 2টো বেজে যায়, তাও ঘুমাতে পারি না। মনটা এত খারাপ লাগছিল, অশান্ত লাগছিল, আমি সহ্য করতে পারছিলাম না। তাই তোমাদেরকে শেয়ার করে যদি মনটা একটু হালকা হয়, মনের কষ্টগুলো শেয়ার করার মতো কেউ নেই, না কোথাও যাই না কাউকে শেয়ার করি। মানুষের কিছু কিছু মানুষের এমন একটা সময় আসে না বন্ধুরা, যে কিছু কিছু মানুষের জীবনে এমন একটা সময় আছে না যে কাউকে শেয়ার করতে চাইলেও শেয়ার করা যায় না। আমি শেয়ার করতে গেলে, মানুষকে শেয়ার করলে কোনো কিছু হয় না, আমি জানি। তারপরেও তোমরা আমার ফ্যামিলি, তোমাদেরকে শেয়ার করি, তোমাদেরকে শেয়ার করলে আমার একটু ভালো লাগে। তো বন্ধুরা তার জন্য তোমাদেরকে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি বন্ধুরা আমার মনটা না খুব খারাপ, আমি না কিছু বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে কেন জানি না। শুধু একটা জিনিসই মনে হচ্ছে যে আমার জীবনে আর কোনো দিন কোনো পরিবর্তন আসবে না। রাত্রিবেলা যখন শুতে গেছি তখন থেকে আমার কেন জানি না, আমাকে যে কেউ কিছু বলেছে বন্ধুরা, কেউ কিছু বলেনি, বাড়ির কেউ কিছু বলেনি। আর বাবা মা কতটা দেখবে, যথেষ্ট সম্ভব আমাকে দেখে। আর সময় সারাদিন কাজকর্ম করে সারাটা দিন তো কেটেই যায়, কিন্তু দিনের শেষেও বন্ধুরা কষ্ট লাগে, কেন জানি না, বুঝতে পারি না। নিজেকে খুব একা একা ফিল হয় আর এতটা খারাপ লাগে। আমি তোমাদের সঙ্গেই শুধুমাত্র শেয়ার করি, কারোর সঙ্গেই শেয়ার করি না। জাস্ট বন্ধুরা খুব কষ্ট লাগছিল, তাই সাধারণত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শুধুমাত্র এই কথাটুকু বলতে পারি বন্ধুরা, সবার জীবনে পরিবর্তন আছে, কিন্তু আমার জীবনের আর কোনো পরিবর্তন হবে না। এত মাঝে মাঝে ভাবি কত মানুষের জীবন কত মূল্যবান, তাদের বেঁচে থেকে কত লাভ আছে, কিন্তু আমার মতন মানুষের বেঁচে থেকে কোনো লাভ নেই, একদম কোনো মূল্য নেই আমার জীবনে। কিন্তু তারপরে বন্ধুরা দেখো ভগবানের কি বিচার, যাদের জীবনের যত মূল্য বেশি তারাই মরে যায়, কিন্তু আমার মতো যাদের জীবনের কোনো মূল্য নেই, সারা জীবন কষ্ট নিজেও পাবো আর সারা আপনজনদেরও কষ্ট দিয়ে যাব। কিন্তু দেখো এমন একটা জীবন, না মরে যেতে পারছি না ছেড়ে যেতে পারছি, শুধুমাত্র আপনজনদেরই কষ্ট দিয়ে গেলাম। মনটা খুবই খারাপ লাগছিল, আমি জানি না কেন এই ভিডিওটা বানালাম, এটা আমি জানি না, তবে তোমাদেরকে শেয়ার করার জন্য এই ভিডিওটা বানালাম। আমার খুব কষ্ট হচ্ছিলো তাই এই ভিডিওটা বানালাম। আজকে শুধু না বন্ধুরা, সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, প্রায় দিনই আমার এমন মনে হয়, এভাবেই এভাবেই জীবনটা কেটে যাচ্ছে, অনেকটা কষ্টের ভিতর দিয়ে কাটে জীবনে। আমার জীবনে, সবার জীবনের কথা আমি জানি না, তবে আমার জীবনে সুখের থেকে দুঃখের ভাগটা বেশি। যদি 100%-এর ভিতর ধরতে চাও তা 99%ই দুঃখের, সুখের ভাগটা খুব কমই। যেভাবে বেঁচে আছি সেভাবে আমি বলে বেঁচে আছি, না হলে কেউ বেঁচে থাকতে পারে না। খুব খারাপ লাগছিল, মনটা খুব কষ্ট হচ্ছিল, তাই তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করলাম। জানি না কি বলছি, এতটা কষ্ট কেন হচ্ছে জানি না। শুধু এইটুকু মনে হচ্ছে বন্ধুরা, এখন কি করব, কোথায় যাব, সেই চিন্তা করে আমি বুঝতে পারছি না কি করব, এখন কি করব, কোথায় যাবো, এইটুকু চিন্তা করছি শুধু।
আজকে সত্যি বন্ধুরা খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ইদানিং সব নিজেকে খুব একা একা মনে হয়, খুব খারাপ লাগে নিজেকে, সহ্য হচ্ছে না, কেন জানি না, কী করবো বুঝতে পারছি না।